তো হ্যালো গাইজ, আমরা চলে গিয়েছিলাম সেই বিখ্যাত নাজিরপুর প্রেম বাজারে। তো দুপুরবেলায় রওনা দিয়েছিলাম আমি আর আমার ভাগ্নি। তো চলেন প্রেম বাজারে কী আছে দেখানো যাক। এই দেখেন আমরা প্রেম বাজারে ঢুকে পড়েছি। দেখেন আমরা দুপুরবেলায় এসেছি, তাই কারণে অল্প কটা লোক দেখতে পাচ্ছেন। তো জায়গাটা অনেক সুন্দর লাগছে। হ্যাঁ দেখেন অনেক লোক চলে এসেছে, দেখতেই পাচ্ছেন অনেক লোক দূর দূর থেকে লোক এসেছে, টুকটুকি চেপে মোটরসাইকেল চেপে দেখতে পাচ্ছেন। তো আমরা এখানে একটু দাঁড়িয়ে যাব। দাঁড়িয়ে যাওয়ার পর দেখতে পাচ্ছেন প্রেম বাজারে পতাকা উৎপাদন হয়েছে। আজ যেহেতু পনেরোই আগস্ট, তো আমাদের ইন্ডিয়ার পতাকা উঠছে। তো চলেন, এই দেখেন কিছু লোক চলে এসেছে, নাচানাচি শুরু করে দিয়েছে। ও মাই গড, ইনি তো হিরো, বিড়ি টানছেন সবার সামনে। ও তারপরে পোস্টটা দেখেন, জাস্ট পোস্টটা দেখেন। তারপরে দেখতে পাচ্ছেন অনেক লোক চলে এসেছে, মোটামুটি প্রথমকার থেকে অনেকই লোক চলে এসেছে। দেখতে পাচ্ছেন প্রচুর লোক হয়ে গেছে, প্রচুর। তো আস্তে আস্তে সময় বাড়বে, বেলা হবে যেহেতু, ঠিক আছে, অনেক লোক চলে দেখেন এনারা চলে এসেছে, এনারা অনেক দূর থেকে এসেছে। হ্যাঁ, তো প্রেম বাজারে এসে এনারা কিছু বক্তব্য ঝাড়বেন, ভিডিও করবেন, রিলসও করবেন, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন ওনাদের ঘিরে সকল মিলে ঘিরে ধরে বসে আছে, ছোট ছোট বাচ্চারাও এসেছে, অনেক ঠাট্টায় আর কি, হাসি মজা সবই হচ্ছে ওনাদের সাথে। এই দুটো দাদা মিলে প্রেম বাজারটাকে প্রচার করেছে, ঠিক আছে। তো ওনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো সকলে এখানে আসবেন, ভিডিও করবেন, দেখবেন আপনাদের অনেক ভালো লাগবে। হ্যাঁ, অনেক অনেক নতুন নতুন লোকের সাথে চেনা পরিচিত হবেন, ঠিক আছে, অনেক ভালো লাগবে। তো আসবেন অবশ্যই। দেখেন ছোটো ছোটো বাচ্চাগুলো কত কিউট লাগছে। তো আমার ভাগ্নি ক্যামেরাম্যান ছিল, সে এই বাচ্চাটাকে জুম করছিল। দেখতে পাচ্ছেন বারবার ওই বাচ্চা দিকে ফোকাস দিচ্ছে।
দিদিভাই এসছে আমাদের জলঙ্গি থেকে, আমাদের প্রেম বাজারে সোনাই দিদিভাই স্ক্রিনে দেওয়া থাকবে, আমার যত বন্ধুরা আছে সবাই যুক্ত হয়ে যাও। আর দিদিভাই একটুখানি আমাদের প্রেম বাজারের উদ্দেশ্যে একটু কিছু বলবে।
আজকে প্রথম আমি প্রেম বাজারে আসলাম, আর এখানকার ভিউটা জাস্ট অসাধারণ। আর প্রেম বাজারটা ভাইরাল করেছে কার? আমাদের গোলাপ ভাই, সবাই মিলে, সালাম ভাই, সবাই মিলে, ঠিক আছে। তো প্রেম বাজারের ভিউটা জাস্ট অসাধারণ, সবাই লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করে দাও। আর ফর you প্রেম বাজারের ভিউ।
তো ওনারা যেটা বললো সেটা শুনলেন, সত্যি অনেকটা সুন্দর। তো এখানে আপনারা সকলেই আসবেন, এসে ভিডিও বানাবেন, দেখবেন আপনাদের অনেক ভালো লাগবে। তো ইনি জলঙ্গি থেকে এসেছেন, তো এনাকে কেউ ছাড়ছে না, মানে কেউ বলছে আমি ভিডিও বানাবো, ও এ বলছে আমি ভিডিও বানাবো আপনার সাথে। তো তাই দিদি সকলকে নিয়ে একটা ভিডিও বানিয়ে দিয়েছে, হ্যাঁ, যাতে কেউ যাতে মন খারাপ না করে, হ্যাঁ বুঝতে পারছেন। তো তারপরে দেখতে পাচ্ছেন আমি দেখাবো আপনাদের চারিকোলের ভিউটা কত সুন্দর। এখানে দেখছেন কয়েকজন নাচতে শুরু করে দিয়েছে, কারণ রিলস বানাচ্ছে। জাস্ট ভিউটা দেখেন অনেক সুন্দর।
চারিকোলটা দেখুন, আমার তো অনেক সুন্দর লেগেছে, অবশ্যই আপনাদেরও ভালো লাগবে। আপনারা আসবেন, একবার এসে দেখবেন যে কতটা সুন্দর, যে কতটা ভালো লাগতে পারে এখানে আসলে। তো জাস্ট আমরা বাড়ি যাব, কারণ মেঘ উঠেছে। আমাদের বাড়িটা প্রায় এখান থেকে দশ কিলোমিটার দূরে, তো আমাদের বাড়ি পৌঁছাতে প্রায় আধা ঘন্টার সময় লেগে যাবে। সে কারণে আমি আর আমার ভাগ্নের চলেন রওনা দিয়ে দিলাম। রওনা দিয়ে যেতে যেতে আমার একটা ধ্যামনা ফ্রেন্ড বসে আছে এখানে, দেখতে পাবেন। এই যে এই মালটা বসে আছে, এই যে এই মালটার জন্য একটু দাঁড়ালাম। দাঁড়িয়ে দেখি সামনে আবার কয়েকটা মেয়ে রিলস বানাচ্ছে। এই যে এনারাও কিন্তু রিলস বানাচ্ছে। তো বলছি বন্ধুরা, আপনারা সকলেই আসেন, দেখতে পাচ্ছেন যে কতজন রিলস বানাচ্ছে। বাস এটুকুই ছিল, ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, কমেন্ট করবেন অ্যান্ড ফলো করে দেবেন। Bye bye.